আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে অপরূপ সুন্দর স্টাইলিশ বুটিকের কাজ করা, এগুলো কারিজমা ডিজাইনের কালেকশন। তো আজকে তিনটা কালারের মধ্যে আপনাদের জন্য সুপারহিট এই কালেকশনগুলো থাকবে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে, হেভি বুটিক্সের কাজ করা এবং প্রিন্টগুলো কিন্তু স্টাইলিশ থাকবে। প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। তো এই হচ্ছে একটা, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল এবং প্রিন্ট যেটা আছে কুকু প্রিন্ট স্টাইলে কিন্তু ডিজিটাল প্রিন্টটা আছে, দেখুন অনেক চমৎকার থাকছে। এই ড্রেসের ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দেয়। এটা চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। যারা হচ্ছে লোন ফেব্রিক্সগুলো পছন্দ করেন, সফট ফেব্রিক্সের যে লোনগুলো হয়ে থাকে সেই ফেব্রিক্সের উপরে কিন্তু এই বুটিক্সের কাজগুলো করা হয়েছে, ম্যাচিং ব্ল্যাক সুতো প্লাস হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা, মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা এগুলো হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই যে দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করে স্টাইলিশ ডিজাইন, বোরিংয়ের ডিজাইন করা আছে এবং সাইড বর্ডারে কিন্তু আলাদা একটা প্যাসেজে আলাদা অন্যরকম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। যেহেতু আনস্টিচ ড্রেস আছে আপনারা আপনাদের মতো করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডটার মধ্যেও কিন্তু আমরা স্টাইলিশ মিনাকারি প্রিন্টের কম্বিনেশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে স্লিভসের অংশটা, ডিজাইনের একটা কালেকশন, ব্যতিক্রমী একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এইটা চলে আসছে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা সালোয়ারটা পেয়ে যাব। আর দোপাট্টাটা কিন্তু দুর্দান্ত থাকবে। আজকে যে তিনটা কালার আপনাদেরকে দেখাচ্ছি তিনোটা কালার কিন্তু সুপারহিট থাকছে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, বিশেষ করে হচ্ছে ওড়নাটার জন্য। এই যে দেখুন ওড়নাটা এত সুন্দর, এত কিউট একটা ওড়না। এই ড্রেসটা দেখার সাথে সাথে ইনশাল্লাহ ভালো লেগে যাবে প্রত্যেকটা আপুর। বিশেষ করে হচ্ছে ওড়নার যে প্রিন্টটা আছে, ক্লাসি প্রিন্ট করা এবং হেভি এমব্রয়ডারি ডিজাইন করা। আরও দুইটা কালার আছে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। ওড়না সহ দোপাট্টাটা একটু, ড্রেসটা একটু ধরে দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে ফুল লুকটা থাকছে ড্রেসের। আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে হচ্ছে নিউ কালেকশন পূর্ণিমা শাড়িজের এটা। তো যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু বুক করে ফেলবেন এবং ডিটেলস কিভাবে পারচেজ করবেন ফুল ডিটেলসটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে কালারটা, দেখুন কতটা কিউট একটা কালারের মধ্যে থাকছে। তিনটা কালারের মধ্যে আজকে দেখাবো এবং কাজের ফিনিশিংগুলা এতটা নিখুঁত, এতটা ক্লাসি থাকছে, দেখুন কত যে সুন্দর থাকছে ড্রেসগুলা। এই প্রোডাক্টগুলো যখন আপনারা অর্ডার করে হাতে পাবেন প্রোডাক্টটা, তখন কিন্তু মন দিল দুইটাই খুশি হয়ে যাবে, কেননা এতটা আরামদায়ক ফেব্রিক্সের উপরে এই থ্রি পিসগুলো তৈরি করা হয়েছে। আনস্টিচ থ্রি পিস যেহেতু থাকছে, এনি গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য হয়ে যাবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। আরও একটা কালার আছে। তো লাস্ট ওয়ান আমরা হচ্ছে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাবো। তিনটা কালার এসেছে এই ডিজাইনটার মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রাইসটা কিন্তু আপনারা শুনে যাবেন। প্রাইসটাও কিন্তু আমরা বেস্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি স্থানকাল পাত্রভেদে 1700-1800 টাকায় সেল হচ্ছে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। এবং কাজগুলো দেখুন হেভি কাজ করা এবং সিকোয়েন্সগুলো কিন্তু ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এই পাশটাতে কিন্তু আমরা তাতাল দিয়ে হেভি কাজ করা পেয়ে যাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। 1200 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে আমরা সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এগুলোর মধ্যে যে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন আপনারা অনেক ভালো মানের কিন্তু সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে 1200 টাকা করে। 1200 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখা মাত্র প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন দোপাট্টাটা কতটা সুন্দর, কতটা ক্লাসি দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।